এই হলো Bardhaman এর বামচাঁদাইপুরে কয়েক কোটি টাকা ব্যয়ে তৈরি মিষ্টি হাবের বর্তমান পরিস্থিতি। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে 2017-তে ভিত্তিপ্রস্তর স্থাপন হয় আর 2018-র 5ই জুলাই মিষ্টি হাবের উদ্বোধন করেছিলেন নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। উদ্দেশ্য ছিল বাংলার নামী মিষ্টি যেমন Bardhaman এর সীতাভোগ, মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, কৃষ্ণনগরের সরপুরিয়া, নবদ্বীপের দই, জয়নগরের মোয়া ইত্যাদি এক ছাতার তলায় এনে দেশ বিদেশের ক্রেতা ও পর্যটকদের সামনে তুলে ধরা। স্থানীয়দের অভিযোগ, পরিকল্পনার অভাবেই বর্তমান পরিস্থিতি।
Mamata Banerjee না আসা পর্যন্ত আমরা জানাতে পারছি না, আবেদন জানাচ্ছি চালু হওয়ার জন্য। উপর দিয়েই যান, কিন্তু এর দিকে কোনো গুরুত্ব দিচ্ছেন না।
কলকাতা থেকে Bardhaman গামী বাস একপাশে দাঁড়ালেও বিপরীত দিকে অর্থাৎ Bardhaman থেকে কলকাতামুখী বাস দাঁড়ায় না। তার উপর নতুন ফ্লাইওভার তৈরি হওয়ায় এখানে গাড়ি দাঁড়ানো কার্যত বন্ধ। ফলে সারাদিন হাতে গোনা কয়েকজন ক্রেতা ছাড়া কাউকে দেখা যায় না।
দলের প্রত্যেকটা নেতা, মন্ত্রী, এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত প্রকল্পের শিলান্যাস করে দেন, প্রকল্পের কথা বলে দেন সাধারণ মানুষের সামনে, হ্যাঁ, নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে, কিন্তু পরে সেই প্রকল্প আর বাস্তবায়ন হয় না। আমার কাছে যতদূর খবর আছে, ওই উত্তরের, আমাদের Bardhaman উত্তরের বিধায়ক নিশীথ মালিক, উনি পর্যন্ত বলেছেন যে এটা নাকি অসাধু ব্যবসায়ীর হাতে চলে গেছে এবং মানে ওনাকে অন্ধকারে রেখে এসডিও, ডিএম সবাই মিলে ওটাকে নিয়ে একটা মিটিং করছে, ওটাকে অন্য কোনো জায়গায় তুলে দেওয়া যায় কিনা সেসব করছে।
মুখ্যমন্ত্রী এই জাতীয় সড়ক ধরেই বারংবার যাওয়া আসা করেন, কিন্তু ভুলক্রমে উনি যেই শিলান্যাসটা করে গেছেন মিষ্টি হাব নামক Bardhaman এর বুকে, সেদিকে ঘুরেও তাকান না। উনি উদ্বোধন করেন অনেক কিছুই, কিন্তু সেইগুলোকে কার্যত দুদিন পরেই ধ্বংসাবশেষে পরিণত হয়।
বিরোধীদের মন্তব্যের সুর মিলিয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়কও। তার অভিযোগ জেলা প্রশাসনের বিরুদ্ধে।
কিছুদিন আগেও আমাদের খড়গপুর আইআইটি থেকে ইনকোয়ারি করতে এসেছিল এবং তারা এখানে যাতে একটা কালচারাল সেন্টার করবে বলছিল, যে মানে মিষ্টির যে গুণগত মান সেটা পরীক্ষা এবং প্যাকেটিং এসব বিভিন্ন রকমভাবে একটা মৌখিক আলোচনা হইল। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে আমি বলতে বাধ্য হচ্ছি যে আমার বিডিও এবং আমাকে না জানিয়ে এখানকার আমার জেলা পরিষদ এবং ডিএম ম্যাডাম তারা মিষ্টি হাব নিয়ে অনেক রকম মিটিং করছেন। আমি এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম, বারবার প্রতিবাদ করেছি।
মঙ্গলবার 26শে অগস্ট Purba Bardhaman সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্জন গেট সংলগ্ন Bardhaman মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠে হবে প্রশাসনিক বৈঠক। সেখান থেকেই উদ্বোধন হবে একাধিক প্রকল্প। সাধারণ মানুষের হাতে পৌঁছবে সরকারি সুবিধা। তবে এখন বড় প্রশ্ন, মিষ্টি হাব নিয়ে একসময় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখেছিলেন সেটি কি তালা ঝোলানো অবস্থাতেই থেকে যাবে, নাকি ফের খোলার চেষ্টা হবে কিংবা নতুন কোনো ঘোষণা আসবে? Bardhaman থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.